জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো বৃশ্চিক রাশির এবং বৃশ্চিক লগ্নের জাতক এবং জাতিকাদের মৃত্যু কিভাবে হয় এবং এদের আয়ু কী রকম থাকে এবং মৃত্যুর দিনক্ষণ কি হয়, সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ঝাড়ফুঁক এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। মৃত্যুর কথা বলতে গেলে গীতার একটা শ্লোক আছে, সেই শ্লোকটি হচ্ছে ন এনম ছিন্দন ছিন্দন্ত্রী শাস্ত্রাণি ন এনম দ্রহতি পাবক ন চ এনম ক্লেদয়ন্তি আপন শশয়তি মারুত। মৃত্যু হলো এমন একটা জিনিস যে মানুষের পূর্বজন্মকে নির্ধারিত করে। আমরা কি করি, কোনো বস্ত্র যখন আমরা গায়ে ধারণ করি, সেই বস্ত্র বস্ত্রটি যখন আমাদের ছিঁড়ে বা ফেটে যায়, সেই বস্ত্র যেমন আমরা ফেলে দিই, তারপর নতুন আর একটা বস্ত্র কিনে নিই, সেই রকম আত্মাও একই ব্যাপার। আত্মা যখন শরীরের মধ্যে ভারপ্রাপ্ত গ্রহণ করতে পারে না, তখন আত্মা কিন্তু শরীরকে ত্যাগ করে দেয় এবং আত্মাকে কখনো চোখে দেখা যায় না, আগুনে পোড়ানো যায় না, ওকে কাটাও যায় না, ওকে বধ করাও যায় না। ওর না আছে কোনো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা কিছুই নেই ওর। যা কিছু সমস্যা হয় মানুষের, আমাদের শরীর, আমাদের যে জীব আত্মা আছে তাকেই কিন্তু ভোগ করতে হয়। তাই বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের যে দীর্ঘ তেরো বছর দু হাজার বারো সাল থেকে যে মৃত্যুতুল্য কষ্ট ভোগ করে আসছে, সেটাই কিন্তু অ্যাকচুয়াল মৃত্যু বলা হয়। মৃত্যু মানে এ নয় যে মানুষটা মারা গেল, শ্মশান নিজে ওকে পোড়ানো হয়ে গেল, তার জীবনের শেষ অধ্যায় হয়ে গেল, এটা কিন্তু মৃত্যু নয়। মৃত্যু তাকেই বলে যে মানুষ জীবিত অবস্থায় বেঁচে থাকে, নিজের শরীর, আত্মা, মন দিয়ে অনুভব করে, সেটাই হলো অ্যাকচুয়াল কিন্তু মৃত্যু। তাই দীর্ঘ তেরো বছর ধরে যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের যে মৃত্যুতুল্য কষ্ট ভোগ করে আসছে, সেটাই কিন্তু অ্যাকচুয়াল মৃত্যু। বৃশ্চিক রাশি কিন্তু বারবার একটা কথাই বলছি আমি, যে বৃশ্চিক রাশি মানে হচ্ছে পূর্বজন্মকে দেখায়। পূর্বজন্মে আমরা কি করে এসেছি, সেই কর্মটাকে আমাদেরকে শোধ করার জন্য বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করতে হয়। তাই বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের জন্য কোনো ছাড় নেই, কখনোই কোনো দিন ভালো আসবে না। আমি আগেও বলেছি, এখনও বলবো। এবং বৃশ্চিক রাশির হয়তো অনেক ইউটিউব চ্যানেলে বলেছে যে দু হাজার পঁচিশ সাল উনত্রিশে মার্চের পর বিশাল পরিবর্তন আসছে, কিন্তু উনত্রিশে মার্চের পর আবার সমস্যা বেশি করে বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে, তাই বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জন্য একটা কথাই বলছি, তোমরা আগে তোমাদের পূর্বজন্মের যে চার্ট, দিক্কান চার্ট, সেই দিক্কান চার্টকে ফলো করো এবং দিক্কান চার্টে দেখো যে মঙ্গল, শনি এবং বৃহস্পতি কোথায় অবস্থান করছে, সেই ঋণগুলোকে পরিশোধ করার চেষ্টা করো। মঙ্গল মানে হচ্ছে ঋণ এবং বৃশ্চিক রাশি মানে হচ্ছে ঋণ। তাই ঋণকে যতক্ষণ না পরিশোধ না করছো ততক্ষণ ভালো সময় আসার কোনো সময়ই নেই। তাদের বেকার তোমাদের কোনো ভিডিও দেখে বা কেউ বলে দিচ্ছে এত তারিখের মধ্যে ভালো সময় আসবে, সেটা দেখে ফালতু কোনো লাভ নেই, কাজ নেই তোমাদের। যেটা বলছি করো। বৃশ্চিক রাশি মানে হচ্ছে পূর্বজন্মকে দেখায়, বারবার বলছি আমি, সেই পূর্বজন্মকেই ঠিক করার চেষ্টা করো। কারণ অষ্টম ঘর হলো মৃত্যু ভাব, এবং অষ্টম ঘর থেকে আমরা মানসিক, শারীরিক এবং আর্থিক যে কষ্ট সেটা কিন্তু দেখায় অষ্টম ঘর। শ্বশুর বাড়ির থেকে যে সমস্যা আসে, মানসিক যে সমস্যা আসে, মানসিক যে চাপ আসে, সেটাই দেখায় কিন্তু বৃশ্চিক রাশি। গুপ্তধন দেখায়। এবং বৃশ্চিক রাশির মানুষেরা জন্ম থেকে কিন্তু মৃত্যুতুল্য কষ্ট যন্ত্রণা ভোগ করে। শুধু এই নয় যে দু হাজার বারো সাল থেকে মৃত্যুতুল্য কষ্ট ভোগ করছে, অনেক মানুষ আছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা, যারা হয়তো মাতৃগর্ভ থেকেই কিন্তু এরা সমস্যায় সম্মুখীন হয়েছে। ঠিক আছে, অনেক উদাহরণ আছে। আমাকে বহু বৃশ্চিক রাশি মানুষ ফোন করে, তারা বলে যে আমরা জন্ম থেকেই দাদা কষ্ট পাচ্ছি, দু হাজার বারো সাল থেকে নয়। তাই বৃশ্চিক রাশির চিহ্নটি হলো একটি কাঁকড়া বিছে, এবং এই কাঁকড়া বিছের পিছনে যে হুলটি থাকে, সেই হুলের মধ্যে যে বিষাক্ত একটা জিনিস থাকে, পদার্থ, সেই বিষাক্ত জিনিসটা কিন্তু আমাদের শরীরের মধ্যে সবসময় প্রবাহিত হয়। তাহলে অন্য হয়তো বৃশ্চিক রাশির যে কোনো মানুষের যখন এদের পেছনে লাগে, এরা কিন্তু প্রতিশোধ যখন নেয়, প্রতিশোধ যখন নেয় কিন্তু তীব্র আকার রূপ ধারণ করে, এবং যখন এরা নিজের মধ্যে সেই হুলটা নিজেই ফোটায়, তখন কিন্তু নিজের মধ্যেও সেই তীব্র জ্বালা যে অনুভব, সেটা কিন্তু ভোগ করতে হয় বৃশ্চিক রাশির মানুষদেরকে। তাই বৃশ্চিক রাশির মানুষেরা মৃত্যু কিন্তু হঠাৎ হয় না। যেমন কোনো বৃশ্চিক রাশির মানুষ যদি অসুস্থ হয়ে বিছানায় পড়ে যায়, সে কিন্তু দীর্ঘদিন বা দীর্ঘ বছর কিন্তু সে বিছানার মধ্যে উঠতে পারে না, এমন কিন্তু কষ্ট হয়। এবং যারা হয়তো মারা যায় তাদেরকে হয়তো দেখলে বোঝা যাবে যে মানুষটা কত কষ্ট, কত জ্বালা যন্ত্রণা বুকে নিয়ে সে এই পৃথিবী ত্যাগ করেছে। এদের শরীরে অনেক অনেক বৃশ্চিক রাশিকে দেখেছি যখন মারা যায়, যে শরীর পর্যন্ত পোকা পর্যন্ত হয়ে যায়। কারণ বৃশ্চিক রাশির যে আমাদের শরীরে যে জলটা আছে, বৃশ্চিক রাশি মানে কি হচ্ছে জল, এই জল কিন্তু মানে প্রবাহিত জল নয়, এটা কিন্তু সঞ্চিত জল। তাই বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের কিন্তু রক্তটা ক্যান্সার হয়ে যায়, এদের বেশিরভাগ রক্তটা পচে যায়, নষ্ট হয়ে যায় এদের বেশিরভাগ, এদের হার্ট ফেল হয়ে যায়, হার্ট অ্যাটাক হয়ে যায়। তাই বৃশ্চিক রাশি যদি কোনো এরকম সমস্যা থাকে, যদি রাহু মঙ্গল কানেকশন থাকে, তাহলে কিন্তু ক্যান্সারের মারাত্মক একটা সম্ভাবনা থাকে বৃশ্চিক রাশিদের জন্য। এদের কিন্তু হার্ট অ্যাটাক বা হার্টে ব্লক বেশিরভাগ ক্ষেত্রে দেখা দেয়। প্রত্যেকটা বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের হার্টের সমস্যা হয়ে গেছে বা নতুন করে কিছু বলার নেই। দুর্ঘটনা যদি বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের জীবনে ঘটে, দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট, তাহলে কিন্তু এদের বডিটা কিন্তু আর রাস্তা থেকে আনা যায় না, এমন কিন্তু এদের অ্যাক্সিডেন্ট হয় যদি হয়। যা কিছু হবে এতে বড় হবে, ছোটোখাটো কিছু হবে না। যদি এরা কোনো একটা ভালো পজিশনে থাকে তাও নম্বর ওয়ানে থাকবে। যদি একটা যদি এদের মানে খারাপ কিছু ঘটনা ঘটে, সেটা কিন্তু নম্বর ওয়ান পজিশনে চলে যায়। তিন নম্বর হলো কোনো বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা যদি সুইসাইড করে, সুইসাইড যারা করে তারা বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি লাশটা পর্যন্ত খুঁজে পাওয়া যায় না, দুদিন তিন দিন হয়তো গুম হয়ে যায়। কোনো মানুষ যদি এদের পেছনে লাগে, যদি মার্ডার করে দেয়, তাহলে এদের মানে অস্তিত্বই মাটির তলেই চাপা হয়ে যায়, কেউ খুঁজে পর্যন্ত পায় না। এমন এমন ঘটনা আছে বৃশ্চিক রাশি। কারণ বৃশ্চিক রাশি হচ্ছে গুপ্ত, যা কিছুই হবে গুপ্ত অবস্থায় হবে, কোনোদিন কেউ বুঝতেও পারবে না। আর বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের মৃত্যু বেশিরভাগ আমি দেখেছি শনিবার বা মঙ্গলবারে ঘটে এবং সন্ধ্যার ঠিক পরে এরা কিন্তু মারা যায়। কোনো বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা হয়তো যে সমস্যা হয় মৃত্যুতুল্য কষ্ট, যেটা হয়তো একটা দুটো হয়তো তার বাচ্চা আছে, সে হয়তো কোনো আর বাচ্চা নিতে চায় না, কোনো হয়তো কোনো একটা ওষুধ সে খেয়ে নিল, ওষুধ খাওয়ার পরে দেখা গেল সে বাচ্চা বেবিটা তো নষ্ট হয়ে গেল পেটের মধ্যে, এবং সেই বেবিটার অ্যাকশন থেকে তার শরীর পর্যন্ত অ্যাকশন শুরু হয়ে গেল। অনেক বৃশ্চিক রাশি জাতিকারা আগে ফোন করতো যে দাদা আমি একজন শিল্পী, আমি গান বাজনা করতে ভালোবাসি, কিন্তু এখন আমার পঁয়ত্রিশ বছর বয়স, গান বাজনা করতে পারছি না, আমার গলাতে ক্যান্সার হয়ে গেছে। এরকম সমস্যা আমি দেখেছি বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের জন্য। আবার বেশিরভাগ ক্ষেত্রে আবার দেখা যায় ইলেকট্রিক বা বজ্রপাত, আগুনে পড়ে যাওয়া, এরকম সম্ভাবনা কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে বেশি হয়ে যায়। যদি বৃশ্চিক রাশিতে রাহু বা মঙ্গল অবস্থান করে, সেক্ষেত্রে ইলেকট্রিক বা আগুন থেকে অবশ্যই কিন্তু দূরে থাকতে হবে।
আর বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা যদি হয়তো কাউকে হয়তো মনে প্রাণে ভালোবাসত, সে হয়তো কাউকে পায় না, সেই যে কষ্টটা নিজের মধ্যে জ্বালা যন্ত্রণা করে সে জ্বলছে, সেটা কিন্তু অ্যাকচুয়াল মৃত্যু। মৃত্যু মানে এ নয়, মৃত্যু মানে যেটা বললাম যে প্রথমেই, যে নিজে বেঁচে থাকে যেটাকে অনুভব করতে হয় সেটা হচ্ছে মৃত্যু। হয়তো বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারের জীবনে হয়তো যখন বিবাহিত জীবন আবদ্ধ হয়েছিল, তারা হয়তো বউকে খুব ভালোবাসত। প্রথমে তো নিজের বউকে সে কদর করতো না, পরবর্তীতে সে যখন তার বউ ছেড়ে পালিয়ে যায়, তখন তার যে বউ যে নেই কাছে, সেই যে একটা জ্বালা, যে অনুভূতি, হয়তো বহু জায়গায় মঠ মন্দির সে গেছে তার বউকে ফেরত পাওয়ার জন্য, লাখ লাখ টাকাও তার খরচা হয়ে যায়। তাই এটাও কিন্তু একটা মৃত্যু। এবং সেই বউ যদি আবার কোনো কোর্ট কেস মামলা মোকদ্দমা ঠুকে দেয়, মাসে মাসে যদি খরপোশ খরপোশ লাগে, সেটা কিন্তু একটা মৃত্যুতুল্য কষ্ট। হয়তো অনেক বড় একটা তার বিজনেস চলছিল, ব্যবসা বাণিজ্য চলছিল, হঠাৎ তার ব্যবসা ডামাডোল হয়ে গেল এবং সে হয়তো লাখ লাখ টাকা লোনগ্রস্ত হয়ে গেছে, সে তো মৃত্যুর গোড়ায় যাচ্ছে আবার ফিরে আসছে, এটা কিন্তু একটা মৃত্যু। কারণ অধিকাংশ বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের যারা যাদের হয়তো দু হাজার বারো সাল থেকে ভালো হয়নি, খারাপ হয়েছে, তাদের তো সারা জীবনে খারাপ যাবে। আবার যাদের দু হাজার বারো সাল থেকে ভালো ভালো হওয়া শুরু হয়েছিল, তাদের কিন্তু খারাপ হওয়া শুরু হয়ে গেছে। কারণ শনি তাদেরকে অনেক কিছু দিয়েছিল, কিন্তু এখন যখন শনি যাচ্ছে সব কিছু নিয়েই যাবে। তাই বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের হয়তো অনেক ইউটিউব চ্যানেলে বলতেও পারে যে শনি যেতে যেতে নাকি অনেক কিছু দিয়ে যায়, তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে এটা কিন্তু প্রযোজ্য নয়। কুম্ভ রাশি, মকর রাশি, তুলা রাশি, বৃষ রাশি এদের কিন্তু যেতে যেতে শনি দিয়ে যায়। তো বৃশ্চিক রাশির জন্য শনি কোনোদিন দিয়ে যায় না আর ভবিষ্যতে দেবে না। আর বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের জন্য একটা কথা বলছি আমি, প্রতিকার হিসাবে, সমাধান হিসাবে অবশ্যই আপনারা দেখুন যে দিক্কান চার্ট, দিক্কান চার্টে শনি, মঙ্গল এবং বৃহস্পতি কোথায় আছে। বৃশ্চিক রাশি মানে হচ্ছে ঋণ, সেই ঋণকে ঋণকে পরিশোধ করার চেষ্টা করুন, নাহলে কিন্তু আজীবন আবার আপনাদের সমস্যা পেছন ছাড়বে না। ঠিক আছে, আমি এবারে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।